আস্তে আস্তে ভারত তার বিষাক্ত দাঁত বের করতে শুরু করেছে, যার কারণে বাংলাদেশের সড়ক পথ ব্যবহার করে যে ট্রান্সশিপমেন্ট পণ্য পাঠানোর কথা ভুটানে, সেটা আটকে গেছে লালমনিরহাটের পাটগ্রামের বুড়িমারি স্থলবন্দরে। থাইল্যান্ডের পণ্য যেটা বাংলাদেশের বন্দর হয়ে সড়ক পথে ভুটানে যাবার কথা, সেটা ভারতের সীমানায় বাংলাদেশ প্রান্তে আটকে গেছে। ভারত অনুমতি দিচ্ছে না। তো কেন দিচ্ছে না সেই তথ্য বলছি। তার আগে খবরটা হলো এই, ভারত শেষ পর্যন্ত অনুমতি দেবে কিনা সেটাও কেউ নিশ্চিত করতে পারছে না। থাইল্যান্ডের ব্যাংককের আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেড গত 8 সেপ্টেম্বর ভুটানের আমদানিকারক প্রতিষ্ঠান আবিদ ট্রেডিং এর জন্য ফল, জুস, জেলি, শুকনো ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি এবং শ্যাম্পু সহ 6 ধরনের পণ্য কন্টেনারে পাঠায়। ল্যাম চ্যাবাং বন্দর থেকে রওনা দেওয়া চালানটি 22 সেপ্টেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দরে পৌঁছায়। তারপর চট্টগ্রাম থেকে সেটা যাওয়ার কথা হচ্ছে ওই পাটগ্রাম, লালমনিরহাটের পাটগ্রাম দিয়ে ভারত হয়ে ভুটানে। 2023 সালের 22শে মার্চ বাংলাদেশ এবং ভুটানের মধ্যে একটি প্রোটোকল চুক্তি স্বাক্ষরিত হয়। এর এক বছর পর 2024 সালের এপ্রিলে ভুটানে অনুষ্ঠিত দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ের বৈঠকে সিদ্ধান্ত হয় বাংলাদেশের সমুদ্র বন্দর এবং সড়কপথ এবং ভারতের সড়কপথ ব্যবহার করে ভুটানে পরীক্ষামূলকভাবে দুটি ট্রান্সশিপমেন্ট চালান পাঠানো হবে। তো এই পরীক্ষা ফেল, দিচ্ছে না, কারণ 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তন, আর কোনো কারণ নেই। শেখ হাসিনার সরকার থাকলে এইটা ঠিকই পৌঁছায় যেত ভুটানে। শেখ হাসিনার সরকার নেই, এখন সব চুক্তি এলোমেলো নড়বড়ে। দেখেন, এটা কিন্তু আলামত। এই জন্য শুরুতে বললাম ভারত তার বিষাক্ত দাঁত বের করতে শুরু করেছে। আরো একটার পর একটা ঘটনা আছে এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে, ভারতের যে রাজনৈতিক দাবি বাংলাদেশের কাছে যে আওয়ামী লীগকে নির্বাচনে নাও, নাহলে খবর আছে, সেই ঘটনা প্রবাহ কিন্তু তার আলামত। এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না বা হঠাৎ করে ঘটে গেছে তেমনটা না, এটা চুক্তির অংশ, ট্রান্সশিপমেন্ট এই চুক্তি। তাহলে দেখেন যে ভারত এখন কতটা বরিয়া, কতটা নিচু তার প্রমাণ দিচ্ছে। ইতিমধ্যে আরেকটা ঘটনা দেখছেন যে ওই যে বারবার পেঁয়াজ নিয়ে পেঁয়াজ কষার কারণে বাংলাদেশের যারা আমদানিকারক তারা এখন বাধ্য হয়ে ভারতের উপর আর নির্ভর করছে না, কারণ যখন তখন তারা নিষেধাজ্ঞা দিচ্ছে। নিষেধাজ্ঞা দেওয়াতে বাংলাদেশের যখন চাহিদা তখন নিষেধাজ্ঞা থাকাতে পেঁয়াজ নাই, তখন হাহাকার ওঠে এবং দাম বেড়ে যায়। সেই কারণে বাংলাদেশ এখন ওই ভারতের কথা চিন্তা বাদ দিয়ে তারা চীনের দিকে, থাইল্যান্ডের দিকে, ভিয়েতনাম, পাকিস্তান এইসব দেশের দিকে হাত বাড়িয়েছে, যাতে ভারত কোনো কৃত্রিম সংকট তৈরি করতে না পারে। কিন্তু এই যে ট্রান্সশিপমেন্ট, এক দেশের স্থলভাগ ব্যবহার করে বাণিজ্য, অনেকে বলে মোদি হচ্ছে খুবই বাণিজ্য বোঝে এবং তিনি ব্যবসা বাণিজ্য, আন্তর্দেশীয় ব্যবসা বাণিজ্যের একটা সাংঘাতিক রকম মানে উনি প্রবক্তা। তো তার শাসনামলে এখন আস্তে আস্তে তো দেখা যাচ্ছে যে এগুলো হলো কথার কথা, মানে এটা হলো যখন আমি আমার অনুকূলে থাকবে তখন আমি এটা হবে, আর আমার অনুকূলের যখন হবে না তখন এটা করতে দেবো না। সেই কাজটাই কিন্তু ভারত সরকার করলো এবং সেটা বোঝা গেল যে ভারতের উপর কোনোভাবে আর ভরসা করা যাবে না, এই ট্রান্সশিপমেন্ট চলবে না। এটা ভুটান যদি ভারতের সাথে নেগোসিয়েশন করে তাহলে হবে, আবার যদি তারা মনে করে যে না আমি এটা পাত্তাই দেবো না ভারত, হবে না। এটা তো মানে যার মানে জোর যার মুল্লুক তার। এখন ভারত জোর খাটাচ্ছে, কারণ বাংলাদেশের উপর রাগ জেদ, তার খেসারত দিচ্ছে বাংলাদেশ, ভুটান বা এই বাণিজ্য। এখানে আগে যেমন স্থলপথ দিয়ে ভারতকে ব্যবহার করে বাংলাদেশের তৈরি রপ্তানি পণ্য যাইতো না, এখন স্থলপথ ব্যবহার করা যাবে না। মানে যত রকমের প্রতিবন্ধকতা আছে সব তৈরি করছে। কলকাতায় ব্যবসা বাণিজ্য হাহাকার, যে ভিসা নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশের ব্যবসায়ীরা আগের মতো যেতে পারে না, সাধারণ মানুষও গেলে কলকাতায় সবাই কেনাকাটা করে, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে পরিস্থিতি দর্শক।